চলেন নতুন একটি রেসিপি শেখাই। ডাল তো প্রত্যেক দিন রান্না করে, বিশেষ করে আমার বাসায় তো প্রতিদিনই চলে। মাঝে মধ্যে একটু ডালের রেসিপিটাও কিন্তু চেঞ্জ করতে হয়। আজকে একদম মাখিয়ে তেলে দিয়ে দেব। পেঁয়াজ, রসুন কুচি, কাঁচামরিচ, হালকা পরিমাণ ধনিয়া ও হলুদ গুঁড়া দিয়ে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। সয়াবিন তেলে ডাল রান্না কিন্তু মজার হয়। তারপর যেহেতু আমি সরিষার তেল দিয়ে রান্না করি, তাই একটু সরিষার তেলের ফ্লেভারটা নেওয়ার জন্য সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। ডাল রান্না করছি, শুকনা মরিচ তেলে দেবো না এটা তো হয় না, তাই দুইটা শুকনা মরিচ দিয়ে দিলাম। রেখে দেওয়া পেঁয়াজ রসুন কুচি দিলাম। তারপরও আর একটা বিষয়, ডালে ফোড়ন দেবো না সেটা কি হয়, তারপরে ফোড়ন দিয়ে দিলাম। মশলাটা বাদামি কালার ধারণ করলে মাখিয়ে রাখা ডাল দিয়ে অল্প সামান্য কিছুক্ষণ কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আর ডাল রান্নাটা রেডি হয়ে গেল। কত সহজ পদ্ধতিতে ডালের রান্নার রেসিপি দেখালাম। যাদের হাতে অনেক সময় কম সময় থাকে, বাহিরে কোনো কাজে যেতে হয়, যে রান্নাটা করতে আমাদের লেট হয়ে যায়, তার জন্য আমরা শর্টকাট রান্না খুঁজি। এই রান্নাটা একদম সহজ ও ঝটপট রান্না, সময় বাঁচলো, খেলাম সুস্বাদু ডালের থিক।